আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা সবাই অবগত। আমরা সরকারকে বলতে চাই, এই গাজীপুরে তুহিনকে হত্যা করেছে, আমরা জেনেছি তাদের প্রত্যেকের বিরুদ্ধে।
গত দুদিন আগে গাজীপুরের একজন সাংবাদিক কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা যে বাক স্বাধীনতার জন্য আমরা এই আন্দোলন করেছি, আপনারা জানেন যে জুলাই বিপ্লব হয়েছে, স্বৈরাচারের যে সময়টাতে আমরা কথা বলতে পারিনি। আমরা আমাদের
সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিগত দিন থেকে দেখে আসছি
কোনো ব্যবহার সেই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। বিভিন্ন জায়গায় মানুষ বলতে চায়, এই সাংবাদিকদের উপরে মামলা হয়, প্রয়োজন হলে আরো কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। এবং আসলে প্রেস ক্লাবের বাইরে যারা আছেন সবাই মর্মাহত, বেদনাহত, এবং সে কারণে আপনারা এসেছেন আজকের এই মানববন্ধনে।
অবহেলার কারণে কিন্তু আমাদের এই সমাজে এইরকম প্রতিনিয়ত হতেই থাকে।
হত্যা করা হয়, তখন সেটা আসলে প্রশ্ন জাগে, মানবিকতার শেষ কোথায়?
হামলা করা হলো, আহত হলো, সে হাসপাতালে রইলো।
যে আমাদের সাংবাদিকদের উপরে প্রতিনিয়ত অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে এবং
হয়তো আজকে নৃশংসভাবে এই তুহিনকে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। আপনার
অবহেলার কারণে কিন্তু আমাদের এই সমাজে এইরকম প্রতিনিয়ত হতেই থাকে। তা আমরা চাই যে প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে এবং দোষীদের দ্রুত শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করবে। পাশাপাশি আমি আরেকটা কিন্তু কথা বলতে চাই, সেটি হচ্ছে বর্তমান আমাদের সমাজে সাংবাদিক যারা আছি, আমাদের সিনিয়র ভাই
হত্যা করা হয়, তখন সেটা আসলে প্রশ্ন জাগে, মানবিকতার শেষ কোথায় না শুরু। আমরা বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি বলেছেন যে 15 দিনের মধ্যেই চার্জশিট দেওয়া সম্ভব, আমরা আশা করতে চাই যে তারা এই বিচার ব্যবস্থাটা দ্রুত করবে এবং এই যারা গ্রেপ্তার হয়েছে তাদের পাশাপাশি যারা এইসব হত্যাকাণ্ডে জড়িত অন্যান্য ব্যক্তিরা রয়েছেন এবং তাদের যে মদতদাতা, তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে।
আবারও আমাদেরকে দাঁড়াতে হলো আমাদের এক ভাইয়ের মৃত্যুর বিচারের দাবিতে। আমি যতটুকু জেনেছি, সকালে ঠিক হত্যাকাণ্ডের কয়েক ঘন্টা আগে ওখানেই তার একটু 200 গজের মধ্যে একটি সাংবাদিককে হামলা করা হলো, আহত হলো, সে হাসপাতালে রইলো, তার কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না। থানা প্রশাসন, পুলিশ প্রশাসন নিশ্চুপ রইল। তাদের নিষ্ক্রিয়তা একটি তাজা প্রাণ ঝরে গেল। কেন পুলিশ প্রশাসন কেন নিষ্ক্রিয়তা থাকবে? সাংবাদিক কি, গণমাধ্যম কর্মী কি রাষ্ট্রের তৃতীয় স্তর নয়? তাদের নিরাপত্তা দেওয়া কি সরকারের দায়িত্ব না?
বিগত সরকারের সময়ও দেখেছি যে আমাদের সাংবাদিকদের উপরে প্রতিনিয়ত অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে, এমনকি জীবন দিতে হয়েছে। সাগর রুনি থেকে শুরু করে অনেক সাংবাদিককে জীবন দিতে হয়েছে। আমরা ভেবেছিলাম এই সরকার এসে সেই সরকারের পরিবর্তন ঘটিয়ে নতুন কিছু পাবো। আমরা সকলেই কিন্তু সংবাদকর্মী যারা ছিলাম মাঠে থেকে পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তনের হাওয়া এসে আমাদের গায়ে লাগবে, আমরা নতুন কিছু দেখব, ভালো কিছু দেখব, এমনটাই আমাদের প্রত্যাশা ছিল। এমন প্রত্যাশা ছিল না যে আজকে এই সময় এসেও আমাদের সড়কে দাঁড়াতে হবে, আমাদের দু চারটি কথা বলতে হবে আমাদের ভাইদের জন্য।
এক সাগর-রুনি হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার হতো, এই এক বছরও যদি সাগর-রুনি হত্যাকাণ্ডের একটি উল্লেখযোগ্য বিচারের ব্যবস্থা প্রণয়ন করা হতো, তাহলে হয়তো আজকে নৃশংসভাবে এই তুহিনকে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। আপনারা বলছেন সংস্কার কমিটি গঠন করা হয়েছে বা গণমাধ্যম সংস্কার আইন প্রণয়ন করা হবে। আমার প্রশ্ন, এই গণমাধ্যম সংস্কার আইন কি গণমাধ্যম কর্মীদের গলা টিপে ধরার জন্য, নাকি গণমাধ্যম কর্মীদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, নাকি এই গণমাধ্যমকে তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করা বাধা দেওয়ার জন্য?